ইয়া আঁরার সমাজর মধ্যে এক ভাই আরেক ভাইয়র লাই বাঘে মইষর নান। ইতে লাখ লাখ টিঁয়া বন্ধুরে হাবায়, 5 টিঁয়া ভাইয়রে সান্না দে। লাখ লাখ টিঁয়া ফাতির ফোয়ারে হাবাইত্তারে, এন শীত যার গই দে, ভাইয়ে হঁত্তি আর ফুরান দি হাইল্লা, বরকাত জাফাত দে, এক্কান 2000 টিঁয়া দি ভাইয়রে হম্বল লই দিনে পারে। এন ইলেকশনর সময় 6 লাখ টিঁয়া খরচ গরি দি, গফ মারে আর। এলে মানুষ নাকি আল্লাহ? আল্লাহর পয়গম্বরর সাহাবায়ে কেরাম যারা আছিল, উনর অন্তরর মধ্যে হনো প্রকারর হিংসা ন আছিল, একে অপররে প্রাধান্য দিত। সেই সমস্ত সাহাবায়ে কেরাম মক্কা শরীফত্তুন হিজরত গরি মদিনা শরীফ গিয়ে। আল্লাহর পয়গম্বর মদিনার আনসারি সাহাবী অলরে নির্দেশ দিয়ে, ও মদিনার আনসারি সাহাবী অল, তোঁয়ারার যে সমস্ত মুহাজির ভাই অল মক্কা শরীফত্তুন বিভিন্ন জাগাত্তুন হিজরত গরি তোঁয়ারার হাছে আগমন গরি গিয়ে, তোঁয়ারার হাছে আইস্যে, তোঁয়ারা ইতারারে সহযোগিতা গরো। আল্লাহর পয়গম্বরে ঘোষণা দঅনর সাথে সাথে মদিনার আনসারি মুসলমান অলে, সাহাবায়ে কেরাম অলে জিন্দেগিত নাম ন ফুনে দে এইল্লা মানুষরও দুইয়ান বাগানত্তুন এক্কান বাগানর মালিক বানাই দিয়ে। সুবহানাল্লাহ। तुम हो आपस में ग़ज़बनाक वो आपस में रहीम। ডক্টর ইকবাল মরহুম সাহাবায়ে কেরাম অলর শান বয়ান গরেদ্দে, तुम हो आपस में ग़ज़बनाक वो आपस में रहीम, तुम हो आपस में ग़ज़बनाक वो आपस में रहीम, तुम ख़ताकार ख़ता भी वो ख़ता पोश करीम, चाहते सब हैं कि हो औज सुरैया पे मुक़ीम, पहले वैसा कोई पैदा तो करे क़ल्ब सलीम, पहले वैसा कोई पैदा तो करे क़ल्ब सलीम। তারা ছিলেন দয়ার আকার, তোমরা সবই হিংসুক আজি। সাহাবায়ে কেরাম অলর শান। يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وأزلفت الجنة للمتقين.
وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: ألا إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء. قيل: يا رسول الله، وما جلاؤها؟ قال: كثرة ذكر الموت وتلاوة القرآن. أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. یہ رشیدی باغ ہو اور قاسمی گلزار ہو، یہ رشیدی باغ ہو اور قاسمی گلزار ہو، یہ ضمیری فیض کا ایک خوشنما دربار ہو۔ یہ ضمیری فیض کا ایک خوشنما دربار ہو۔ حسن تدبیر حبیبی، برکت احمد حسن، حسن تدبیر حبیبی، برکت احمد حسن، ہمت قلب ودودی، رونق گلزار ہو۔ ہمت قلب ودودی، رونق گلزار ہو۔ اتباع سنت احمد ہو اس کے رنگ بو، حق تعالیٰ کے خریداروں کا یہ بازار ہو۔ حق تعالیٰ کے خریداروں کا یہ بازار ہو۔ اے خدا، اس دور ظلمت میں تیرے یہ درسگاہ، اے خدا، اس دور ظلمت میں تیرے یہ درسگاہ، مطلع انوار ہو اور مظہر اسرار ہو۔ مطلع انوار ہو اور مظہر اسرار ہو۔ لا الہ الا اللہ، لا الہ۔ এক আওয়াজ দি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালালর শাহী দরবারত অসংখ্য শুকরিয়া, অসীম অসীম প্রশংসা, যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম অত্যন্ত দয়া এবং মেহেরবানি গরি সমাজর বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষত্তুন বাছাইকৃত গরি শরীররে সুস্থ রাহি, ইমানর সহিত বাঁচাই রাহি, রাস্তাঘাটে বাড়ি ঘরে অযথা সময় নষ্ট ন গরি, কোরআন ও সুন্নাহর নিসবতে, দাওয়াত তবলিগর নিসবতে বাঁশখালী থানার অন্তর্গত সাপাছড়ি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলামিয়া মাদ্রাসার সালানা জলসা বার্ষিক সভা, জগৎ বিখ্যাত হক্কানি রব্বানি বুজুর্গানে দ্বীন ওলামায়ে কেরাম অলর আহাম ইজতেমা, গুরুত্বপূর্ণ সমাবেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে শেষ লগ্নে এই আধা ঘন্টা ভিতর মোনাজাত অই যাইবো ইনশাআল্লাহ। এব্বে শেষ। আল্লাহ আঁর মতো অযোগ্য নগণ্য গুনাহগার গোলাম সহ অনরা প্রত্যেকরে আজিয়ার মাহফিলর শেষ মোনাজাত পর্যন্ত বইবল্লা কবুল গরি গিয়ে, আঁরা বেগ্গুনে শুকর আদায় গরি, আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় আলেম অলে বয়ান গরি। আবার আরে লিস্টির মধ্যে দেইতে যেদুক্কুন আলেম দাওয়াত গরি, উন এক একজন শুধু এলমদার দে ন, উন এলম দি যেন ফাক্কা, আমল দি ফাক্কা। ইল্লা আনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর সিদ্দিক ইসলামিয়া মাদ্রাসার জলসারে কবুল করুক। যে সমস্ত ওলামা হযরত অলর পদচারণায় মাদ্রাসাত অইয়ে অর, সামনে অইবো, তারার বরকতে মাদ্রাসার জাহের বাতেন তরক্কি দান করুক। অনরা দীর্ঘক্ষণ পর্যন্ত আমল মাআল এখলাসর উপর গুরুত্বপূর্ণ বয়ান শ্রবণ গরিগিয়ন। আঁরার শুধু চট্টগ্রাম নয়, পুরা বাংলাদেশর জননন্দিত খতিব ইসলাম, হাটহাজারীর সাবেক স্বনামধন্য মুহতামিম ও শেখুল হাদিস, একবিংশ শতাব্দীর অন্যতম বীর সিপাহসালার শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির হাতে গড়া শীর্ষ ছাত্র এবং সুযোগ্য খলিফা চকরিয়া মারকাজুদ দাওয়া ওয়াল ইরশাদ ও খানকাহে শাইখুল ইসলামের সম্মানিত প্রতিষ্ঠাতা মুহতামিম আল্লামা মুস্তাফা নূরি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি তাইয়্যিবা লা জালাত শুমুসু ফুয়ুজিহিম তালিআ। বেগ্গুনে হন আমিন। অনেক বয়ান অইয়ে, আর বয়ানর জরুরত নাই। তারপরে ফত্যি বছর আইয়ি যেতে এবছর গেরা দিতে আইলে মতন সাহেব যিয়ত দেহে ইয়ত ন হইব। হাজিরা দিবল্লা শেষ দিলে আইস্যি দিব। ছাত্র যিবা ভালা ইবা ক্লাসত আইয়ে দে শেষ দি। হ্যাঁ না? ভালা উন আগদি আই যাগই। যিবা ডামিশ ইবা তো শেষ দিয়া ফরে। তুই আঁই যেত্তে ডামিশ শেষ দিলে আইরে হাজিরা দনে দি। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরার আইয়ানিরে কবুল গরুক। আঁই সভা ছাড়াও মাঝে মধ্যে একটা জুমা ফরাইবাল্লাই আই। ইয়ান এক্কান আন্তরিক মহব্বতের। আঁত্তু হনো সময় আতিক্কে মনে হইলে এদ্দুর আঁর ভাইয়রে কল দি, ও আঁই ঈদ, আই যাই। মাঝে মধ্যে আই যাই কিন্তু ন হই। কিয়ল্লাই? হনো এক্কান প্রতিষ্ঠান মাদ্রাসা উন্নতি গরিবাল্লাই দুইয়ান জিনিস লাগে। কোন জিনিস? দুইয়ান। এক্কান অইয়ে দে বেনার মধ্যে হনো উগ্গা আল্লাহওয়ালার নজর থাআ ফরিবো। 2 নম্বর, মাদ্রাসা যিবায় পরিচালনা গরে ইবার চোগত ফানি দেয়া ফরিবো। এই দুনিয়ান জিনিস আবু বকর সিদ্দিক ইসলামিয়া মাদ্রাসাত ফা গেইয়ে দে, মাঝে মধ্যে এডিয়ার ফুয়ুজাতল্লাই বুলি এরা আঁই মাঝে মধ্যে হাজিরা দিতে আই। অল্প অল্প টাইমত শুধু বাঁশখালী নয়, পুরা দক্ষিণ চট্টগ্রামত আবু বকর সিদ্দিক ইসলামিয়া মাদ্রাসার এক্কান সুনাম অর্জন অইয়ে, আলহামদুলিল্লাহ। আল্লাহ এই সুনাম ইয়ানরে ধরি রাইবার তৌফিক দান গরুক। আঁরার মুরব্বি অলর মানা 12টার ফরে ওয়াজ গরন উচিত ন। এই সময় 12টা অতিক্রম ন গরিয়ুম, আগে শেষ গরি দিয়ুম। আল্লাহ কোরআন শরীফত ফরমাদ্দে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। ও আঁর বান্দা বান্দি অল, সরকারি দল, বিরোধী দল, চৌধুরী সাব, শিকদার সাব, তালুকদার সাব, আলেম, আওয়াম, দুনিয়াত যদি হনো মুসিবতত বাজিলে ফোয়ার টেলিফোনে ছুরি যাগই, টিয়া মারিয়ে ছুরি যাগই। কেয়ামতের ময়দানত আল্লাহ যদি খনিকের উপর নারাজ হইয়ে জাহান্নামের ফাইসালা করি ফেলাই, এটা অনেক দুনিয়াত যেভাবে চুরি গিয়ে এভাবে চুরি তেন ন ইন একখানা অনার হনা হাজত নোয়াইব। আল্লাহর হাসে গ্রহণযোগ্য হইব দে হাজত আইব দে একখান জিনিস, ইয়া নইতে পরিষ্কার একখান অন্তর লইয়ের আল্লাহর হাসে যাও। কিয়ত্তন পরিষ্কার? এক নম্বর শিরিকত্তন পরিষ্কার হওয়া পড়িব। কিয়ত্তন পরিষ্কার হওয়া পড়িব? হিংসাত্তন পরিষ্কার হওয়া পড়িব। কিয়ত্তন পরিষ্কার হওয়া পড়িব? আরেকজনের ব্যাপারে তুচ্ছ মনে করানি, আরেকজনের ছোট মনে করানি, নিজের বড় মনে করানি, অহংকার মুক্ত এলে একখান অন্তর লই আল্লাহর কাছে যাও। এখন এলে অন্তরই হঠাৎ ভাই ইনকে আর রাতত আছে না? অন্তর মানে এটার ভিতরে একখান গুস্তর টুর আছে, যেন কলব হয়, কলব। হাদিস শরীফের মধ্যে আছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমান, হয়তো বাংলাদেশের রাজধানী যেন ঢাকা, শরীরের একখান রাজধানী আছে। রসুলের ফরমাতে শরীরের রাজধানী তো কলব। শরীরের রাজধানী কি? জিয়ানোর আর দেশের মধ্যে মন হয়, মন কি হয় যে মন। আজিয়ার মাহফিলের মেহমানে আলা আর উস্তাদ আর শেখ হযরত হারদবী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা হযরত মুফতি শামসুদ্দিন জিয়া হাফিজাহুল্লাহ হুজুর একজা হয়, হদওয়া মন ঠিক সব ঠিক, মন বেঠিক সব বেঠিক। হ্যাঁ, মন ঠিক সব ঠিক, মন বেঠিক। যেমন বাপে ফোয়ার লাগবে তেকে ইন্নে টুপি ওফুত ধর ইবে একটা মাথার দে, হয়তো নদী হোক কিয়া মনে না হর, টুপি মনে দে না মাথায় দে দে, মনে না হর হতে। মা ডেকে ভুয়ারে হুদা এবার না হবি না, হয়তো না আইম খেয়া মনে না হর, বাট মনে হয় দে না গালা হয় দে, মনে না হর হাত দে। মনে হইলে গালও হয়, মনে হইলে মাথায়ও হয়, মনে নহইলে কিছু নহয়। আসলে মন ঠিক সব ঠিক, মন ঠিক। বোয়ালি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি কোরআন শরীফের তর্জমা করতে ভিন্ন স্টাইলে, অর্থাৎ আর দিন মানুষের 5 ঘন্টায় বুঝাই, হুজুর ইন 5 শব্দ দিয়ে বুঝাই ফেলে। সুবহানাল্লাহ না হবে?
সুল্লামুল উলুম কঠিন কিতাব আছে, নানারা নামও পড়তে চান না। এনে মনে রাখার কঠিন কিতাব আছে। উজুরে বলিবে ফরাইবের আগে দি কোরআন শরীফ সার তর্জুমা তর্জুমা না মুয়াররা কোরআন শরীফ। তো ফুয়া যারা আনতে গিয়ে হুজুর সবক ফরাইবের লাই হদ হুজুর এখন অনে ফরাইবেন দিবে তো কঠিন কিতাব সুল্লামুল উলুম আর কোরআন শরীফকে চাইতে লাগিয়া। তো বলে হুজুর হদ হুয়া আল্লাহর কিতাব ফরি গেলে অকল কিতাব ফরাইতে রে, আল্লাহর কিতাব ফরি গেলে অকল কিতাব ফরাইতে রে। সুবহানাল্লাহ।